মামা ওই দেখ খেজুর গাছ।
ল ভাই তো রেডি হই।
চল ল।
ठीक है।
A few moments later.
কি রে আঙ্গুল ওটা কই?
রে মামা হয়ে যায় না, আইলো না?
আমি তো জানি না মামা।
আইবো না?
মনে হয় তো আইবো।
মামা আমি আয়া পড়ছি, মামা আমি আয়া পড়ছি।
মামা তোরা তো দেরি হইলো কে?
মামা তোর বাবিরে কয়া আন লাগছে যে রস চুরি করি আনে তো আইতে দেনা।
আমার রস চুরি করে বাবিরে কেন লাগবো? সব তো হইছে মামা, এবার গাছ উঠবো কি?
আমি তো ছোট, আমাকে দুজনের মধ্যে একজন উঠবে, আমি গাছ উঠতে পারবো না।
মামা তাহলে আমি উঠে গেছে। মামা তোরা দাঁড়া, তাহলে আমি একটু আই.
समझ गया।
যা তাহলে মামা।
মজুরের বাচ্চা তো করে দিম না, আমি গাছ উইটা একলা একলা রস ফাইরা খাইলাম মনে রাখ।
মামা এই সময় তো ওর যাওয়ার কথা না, নিশ্চয়ই মনে হয় ওর কোনো একটা প্ল্যান আছে।
ওরে মামা ওর উঠতে যান যাবে না গাছে।
তাহলে মামা আমি উঠবো।
চল মামা তাহলে আমি উঠি, জ্যাকেটটা ধর।
আরে ভাই আমি থাকতে আবার আপনি গাছ উঠবেন কি? আরে আমি উঠি মামা।
সমস্যা নাই, থাক থাক আমি উঠি।
আরে ভাই আমার ওটা লাগবে না, আমি উঠি, আমি উঠি।
থাক থাক আমি উঠি, আমি উঠি। মামা তাহলে রস তো ভরা হয়েছে, এবার আমি আগে খাই, আমি পারছি না। আহ শান্তি।
মামা আমারে দে রে।
না আমি কষ্ট করে পারছি না, আমি তোরে দিম কি আরে, আমিই খামু।
মামা মায় কইছে রস নিতে রে আমার একটু।
দিলি তো ইমোশন লাগে, ধর ধর।
আহ শান্তি।
মুজুরের বাচ্চা বাড়ির কথা কইয়া এখন খায় একলা একলা, মুজুরের বাচ্চা।
আমি তো খাইলাম মামা।
মামা এবার তো আমার পালা, মামা আমার একটু দে।
এই ল।
মামা এটা কি হলো? এখানে তো রস নাই মামা। রস তো নাই, তাহলে মামা এটা রাইখাই দি। ওই দেখ মামা, ওই মুজের বাচ্চাটা দেখ, ওখানে গাছতলায় বসে বসে ঘুমাচ্ছে।
মামা আমি একটু ঘুমে আই রে।
যান মামা তাহলে আমি যাই।
আমি একটু ঘুমিয়ে লই।
One eternity later.
এই ওঠ, ওই দেখ ওগুন কেরা।
ওই কিরে, তোরা আমার গাছের ধারে কি আরো সকাইলা?
আমরা ঘরে ঘুমাইছিলাম, সকালে উঠটা দিয়ে আমরা গাছতলা হইয়া রইছি, এই নিয়েই ঘুম ভাঙছে।
কিরে, তোরা রস চুরি করে এনি ঘুমায় গেছস? খাড়া আইতেছি।
না না, আমরা রস চুরি করি নাই।
তোকে এত বড় সাবাস, আমার রস খাইছস।